তো এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের সবচেয়ে ফালতু গানের পার্ট 4। পার্ট 3-তে আমি I think hand shot গান দিয়ে challenge করছিলাম, অ্যান্ড পার্ট 3 আসছে অনেক দিন হয়ে গেছে, প্রায় 11 দিনের মতো হয়ে গেছে। মাঝখান দিয়ে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, এর কারণ হচ্ছে গেলে আমার এক্সাম চলতেছিল, আর এক্সামের মাঝখানে আমি কোনো ভিডিও বানাইতে পারি নাই। তো ব্যাপার না, আজকে আমরা করতে চলেছি আমাদের সবচেয়ে ফালতু গানের পার্ট 4। আর আজকে আমরা করব ফামাস দিয়ে। ইয়েস, ফামাস কিন্তু তোমরা সবাই জানো যে অনেক বেশি একটা ফালতু একটা লং রেঞ্জের গান। আর আজকে আমরা এই ফামাসেরই challenge করতে চলেছি। অ্যান্ড ফামাস কিন্তু 3 লেভেল পর্যন্ত আপগ্রেড করা যায়, অ্যান্ড 3 লেভেল আপগ্রেড করলে কিন্তু ফামাসটা অনেকটাই ভালো চলে, যার কারণে আজকে কিন্তু আমরা ফামাসটাকে সর্বোচ্চ 2 লেভেল আপগ্রেড করতে পারবো, 3 লেভেল আপগ্রেড আমরা করতে পারবো না। তা না হলে কিন্তু আমাদের সবচেয়ে ফালতু গানের চ্যালেঞ্জটা আর হয় না। তাহলে চলো আজকের এই ভয়ঙ্কর লেভেলের ভিডিওটা আমরা স্টার্ট করি। তো নাইমা পড়লাম ক্যাপটাউন, এখানে আমার একটাই কারণে বক্স। আরে ভাই বক্সের ভিতরে নেই, এমনিতে কিন্তু সবসময় বক্সের ভিতরে থাকে, এখানে না। এটাও তো MP5 ভাই, সব জায়গায় খেলে MP5 ভাই। ফার্মাসের লেগে ভাই এতগুলা ম্যাচ খেললাম, একটা ম্যাচের ভিতরে আমি ফার্মাস পাইলাম না ভাই। এই জায়গায় ভাই 2 শটার দিতেছে, অন্যান্য ম্যাচের ভিতরে তো এটা খুঁজেই পাই না। আর আজকে ভাই লাগবো না, এখন পাইতেই আসি। যাই হোক রাইখা দিই, পরবর্তীতে ফালাই দেবো, গানটা পাওয়ার পরে ফালাই দিই, এনিমিদের ভয় দেখাইতে কাজে লাগবো। এই জায়গায় নাই, এই জায়গায়ও নাই, আবে আর এই জায়গায়ও নাই। ভাই ভালো ভালো গান পাইতাছি, কিন্তু ফার্মাসটা দরকার, ফার্মাসটা পাইতাছি না। না এরকমই হয় নর্মালি একটা ম্যাচ খেললে এই গানগুলো পাই না। আর আজকে ভাই সবগুলা ভালো গানই আমার মানে সামনে আইতাছে আর কি, কি কমু আর। এই ঘরটার ভিতরে কি আছে এই জায়গায়? আরে ভাই এই জায়গায় বুট পিকার ভাই, পুরা ফ্রি ফায়ারের ভিতরে যতগুলা ভালো ভালো গান আছে, মানে যত ধরনের ভালো গান আছে সবগুলো আজকে পাইতাছি। আর এমনি দিনে ভাই ভাই অনেকক্ষণ ধরে আমি খুঁজতাছি, বাট আমি ফার্মাসটারে কোনোভাবেই খুঁজা পাইতাছি না। পুরা ক্যাপটাউন আমি অলরেডি খুঁজা লাইছি, বাট আমি ফার্মাসটারে কোনো জায়গায় পাই নাই। এই 2-3টা ঘরই লাস্ট। কিরে গাড়ির সাউন্ড পাইতাছি, গাড়ি, আরে ভাই গাড়ি গাড়ি গাড়ি, এই চিপার ভিতরে হয়ে যায় ভাই বলো, গাড়ির কাটানা দিয়ে কোবান লাগবে, আমার কাছে গান নাই। ও ভাই বাচ্চা গেছে জামটা দিয়া ভাই, নেমে গেছে নেমে গেছে নেমে গেছে গুলওয়াল। ওকে ভাই, আরে যদি কাটানা দিয়ে আবে ইয়ার মাইরা দিল, অবশ্য কাটানা দেখি ম্যাম। আরে ভাই একটা কো। তো চলো নাইমা পড়তাছি ব্রাজিলিয়ার মধ্যে, পুরগুটরি ব্রাজিলিয়া। ভাই বহুত দিন পর একটা পুরগুটরির ম্যাপ পাইলাম। এতদিন I think BR থেকে এটা ডিলিট ছিল, অনেক দিন পরেই মানে পুরগুটরিতে খেলতাছি, বাট challenge করতেছি, ভালো মতো খেলতে পারবো না বক্সের মধ্যে না। আবে আর এটা ভিতরে এক ইচ্ছা রিফ্রেশ। আরে ভাই নাইকা দূরু ভাই, মানে বুঝলাম না, এই বক্সের ভিতরে কিন্তু প্রায় সময় পাওয়া যায়, বাট আমি এই পর্যন্ত প্রায় 10-12টা ম্যাচ খেলছি, একটার ভিতরেও আমি পাইলাম না। আচ্ছা যাই হোক, চলো আমরা একটু সামনের দিকে যাই। যেহেতু এটা ব্রাজিলিয়া অ্যান্ড মানে অ্যাকচুয়ালি পুরগুটুরি ম্যাপ, সরি ব্রাজিলিয়া না, মানে ব্রাজিলে, বাট পুরগুটুরি ম্যাপের মধ্যে যেহেতু অল টাইমে কিন্তু মানে ফামাস গানটা যেটা ওটা বেশি পাওয়া যায়। যারা ওল্ড প্লেয়ার তোমরা জানোই যে পুরগুটুরি ম্যাপের মধ্যে যে ফামাস ওটা কিন্তু অরসর যে কোনো জায়গায় পাওয়া যায়। তো এই ম্যাপের ভিতরে যদি আমি মানে ফামাসটা না পাই সেই ক্ষেত্রে কিন্তু আমার কিছুই করার নাই, আমার চ্যালেঞ্জটা বাদ দিয়ে দেওয়া লাগবো। এই জায়গার ভিতরেও নাই। আরে ভাই দেখ ভাই, সব গান পাইতাছি বাট ফামাসটাই পাইতাছি না। সে ল্যান্ডমাইনটা উঠাইলি, জায়গায় ভেস্টটা আছে, ভেস্ট। আরে ভাই পাইছি ভাই, আটকে যেতেছিল। তো যাক চলো উপরের দিকে যাওয়া যাক। ও ভাই অনেকক্ষণ ধরে খুঁজতাছি বাট ফার্মাসটা পাইতেই আসনে। এই পুরা জায়গাটা আমি ঘুরা লাইছি, মানে পুরো জায়গাটা একদম না, এই ঘর তো এই ঘর খুঁজছি, হ্যাঁ এই ঘর খুঁজছি, মানে পুরা জায়গা আমি তন্ন তন্ন করে খুঁজছি বাট ফার্মাসটা আমি পাই নাই। কি আর কমু। আচ্ছা চলো গাড়িটা লয়া জায়গা, এই জায়গায় আর কোনো ইয়া নাই, জোনও আয়া পড়তেছে। আচ্ছা চলো ওদিকে চলে যাই আমরা। ভাই মাশরুমটা খায় নেই, আমার ওরিয়নটা রাখবো। ওরিয়নটা যদি সেফ থাকে তাহলে কোনো মতো এনিমির কাছ থেকে তো বাঁচতে পারবো, যদি ওরিয়নটা না থাকে তাহলে ভাই এনিমির কাছ থেকে বাঁচা পসিবল না। এই জায়গাতে চলো মাশরুমটা নিয়ে নিই। আমি মাশরুম খাই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই। ভাই এক মিনিট, এখানে একটু হলুদ হলুদ কিছু একটা দেখলাম। ওই ফামাস ভাই সাব, বহুত বছর পর, বহুত কষ্টের পর, শত বাধা বিপত্তি কাটানোর পর আমরা অবশেষে পায়ে গেলাম ফামাস। প্রায় 15টা ম্যাচ খেলার পরে আমরা ফামাসটা পাইছি। এখন আমাদের টার্গেট এনিমি খোঁজা। ভাই আমি এনিমি খুঁজা পাই না। আর এই জায়গায়, আরে এই জায়গায় এনিমি নাই, এই জায়গায় বহুত বড় একটা ফাইট হইতাছে। এই জায়গায় একটা আছে ভাই, না লাগলো ভাই, উপরেতে মারতাছে, উপরেতে মারতাছে। চলো বাইরে চলো। কিরে ভাই কারে মারে? আরে অন্ধ নাকি? আমি ওর সামনে আমারে না মেরে বাইরে কারে জানি মারতাছিল, আমারই লাভ হইছে। ওর কাছে ভালো লুট আছে, একটু লুটপাতি নিয়ে নিই। ওকে চলো গাড়িটা লয়ে যাই। কারে মারতাছিল? উপরে নাকি? হ্যাঁ ভাই উপরে, উপরে ওই যে একটা মাত্র গুলোয়াল মারলো, বাট অর্ধেকে না, পিছনের সাইডে এই জায়গায় একটা দেখছিলাম।
ও ভাই আসে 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 একটা ধাক্কা, আরে ভাই ধাক্কাটা লাগলো না, সমস্যা নেই। কী রে ভাই আমার লং রেঞ্জের গান দিয়ে মারতেছে ভাই, গান সুইচ করছে। ও ভাই সাফ মাইরা দিছি ভাই, গানটা সুইচ করছিল। যাই হোক ভাই ওই জায়গাতে আমি গানটা মানে গাড়িটা ফালাই দিই। ওকে গানটা ফালাই দিলাম। আরে ভাই এবার গাড়ি ফাটাই দিছে, কেরা জানি আমার গাড়ি ফাটাই দিছে। আমি গানটা ফালাইতে ফালাইতে আমার গাড়িটা ফাটাই দিল। আরে ভাই ও এইদিকে কোনো একটা জায়গায় আছে ভাই, ভাই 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 মারতাছে মারতাছে মারতাছে, ওই যে ওইদিকেই আছে, ওই ঘরের ভিতরে আছে I think, আমার যেটা মনে হয়। যেহেতু জুম করে পাওয়া যায় নাকি। কি রে গেল কই? ঘরের ভিতরেই তো মনে হয় দেখছিলাম। আরে ওই যে ভাই দেখলাম দেখলাম লাল লাল কিছু একটা দেখছি। এম ভাই এম পাই, আবে ইয়ার এমটা পাইলাম, আবার ছুটটা গেল। আচ্ছা গোলওয়াল মাইরা দিছে না। আচ্ছা ভাই এখন আমি ওর কাছে কেমনে যাবো? আমি যদি ওর কাছে যাই সোজা বড় বড় যদি এম করে মারে আমার ডিরেক্ট হেড লেগে যাবো। আমার এই জায়গায় গাড়িটা ফাটাই দিল। আবে ইয়ার। আচ্ছা এই দিক দিয়ে মনে হয় একটা গাড়ি আছে না, ওই যে ওই জায়গায় একটা গাড়ি আছে। কোনো মতো ইয়ারড্রপের পিছনে যাইতে পারলেই হইব। ভাই মারতাছে মারতাছে, না না লাগে নেই। ওকে চলো কোনো মতো গাড়ির ভাই উঠে গেছি গাড়িতে। এখন চলো দেখতাছি কেডা কেডা আমার উপরে মানে আমার উপরে এতক্ষণ ধরে অত্যাচার করতাছিল। ওই যে ভাই ঘরের ভিতরে, কিরে এটা তো অন্য একটা মনে হয়, কয়টা এনিমি এনে? এই যে আরেকটা গাড়ি চালাইতেছে। কিরে এটা ওটা না যেটা উপরে ছিল, এটা গাড়িতে নেমে গেছে। তারাও ঘুরায় যদি একটা ধাক্কা দিতে পারি তাহলে নাইম মরে ফার্মাস দিয়ে চাচা দিয়ে মেরে এলামু। বাট ওই আরে ভাই ওই দিকে গেছে গা, আবার গাড়িতে ফায়ারও করতেছে ভাই, আ করতেছে, আর দূর গাড়ি ছাড়ো, আর এমনি মারালাম হিট। আবে আরে ভাই আমার খেয়াল নাই, আরে ভাই আমার খেয়াল নাই যে ফার্মাস দিয়ে চাইপা চাইপা মারা লাগে। আরে ভাই আমি টিপ দিয়া দইরা ওরা ওয়ান ট্যাপ মার ট্রাই করতেছিলাম, অবশ্য এক গুলির বাচ্চা ছিল।